নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima চ্যানেলে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিমের দুর্দান্ত একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, খুব কম সময়ের ভেতরে তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। দেরি না করে চলুন ভিডিওটা শুরু করছি। সিমের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি সিম। প্রথমে সিমের আমি খোসাগুলো ছাড়িয়ে দেব, ঠিক এরকম করে সিমের সব আমি গায়ের খোসাগুলো ছাড়িয়ে নেব। সিমের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি মাস্টার্ড পাউডার আর একটু হলুদ, সামান্য পরিমাণে জল অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নেব। এই রেসিপি বানানোর জন্য বেশি মশলার প্রয়োজন নেই। প্রথমে কড়াইতে তেল গরম করে সিমগুলোকে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে সিমগুলোকে আমি এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। সিমগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর ফোড়নে দিয়ে দেবো এখন কালো জিরে, অ্যাড করে দেবো গ্রেট করে রাখা আদা, আর অ্যাড করব মাস্টার্ড পাউডারের পেস্ট। এখন মশলাটাকে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা গা থেকে ঠিক এরকম করে তেল আলাদা হয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা সিম। ভেজে রাখা সিম অ্যাড করার পরে আবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে এখানে আমি সিমগুলোকে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব আর দিয়ে দেবো দুটো কাঁচা চিরা লঙ্কা। জল অ্যাড করার পরে মাত্র 5 থেকে 7 মিনিট ঝোলটাকে আমি ফুটিয়ে নেব।
ঝোলটা এরকম ফুটে উঠলে একদম রেডি হয়ে যাবে সিমের দুর্দান্ত একটা রেসিপি। শেষে আমি অ্যাড করব সামান্য পরিমাণে সরষের তেল। সিমের এই সিম্পল ছোট্ট একটা রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।